গাড়ির পার্টস এন্টার সোনা। মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। আমি বললে আপনারা মানবেন কিনা জানি না, শুধু এই তুরাগ থানায় যত ব্যবহৃত কাপড় আমাদের আলমারিতে রাখা আছে ঘরে, চ্যালেঞ্জ, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে রাখা নাই, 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 নাই। আপনি বিশ্বাস করেন না? যদি ব্যবহৃত কাপড় আলমারিতে থাকতো তাইলে ইউরোপের প্রত্যেকটা দেশের রাস্তার কোনায় কোনায়, প্রত্যেকটা সুপার মার্কেটের সামনে সামনে কয়েক কদম পর পর পুরান কাপড় ড্রপ করা রাখার জন্য বক্স কেন লাগানো থাকতো? আমি তো ঘুরা বলতেছি না, ঘুরা বলতেছি না। আপনি আমাকে ইউরোপ চিনাইতে হবে না, আমি ইউরোপের গলি গলি চিনি। এমন কোন ইউরোপের গলি নাই আমি চিনি না, আমি যাই নাই আলহামদুলিল্লাহ। আপনি আমাকে অহংকারী বললে বলতে পারেন। শুধু আপনাদের উন্নত দুনিয়ার আমি নিউজিল্যান্ড যাই নাই, এছাড়া সব শেষ। কোন উন্নত দুনিয়া নাই যেখানে আমি না গেছি। চাই ছোট একটা সমুদ্রের মধ্যখানে ওইটাও গেছি। আল্লাহ আমাকে ঘুরাইছে, খুব ঘুরাইতেছে। আমি ঘুরা বলতেছি, যত ব্যবহৃত কাপড় আলমারিতে এই তুরাগ থানার ভিতরে আছে, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় বাড়িতে নাই। মুসলমানের এই দুরবস্থা কেন? সারা দুনিয়ায় সবচেয়ে বেশি সম্পদ আল্লাহ মুসলমানকে দিছে। হম মুসলমান ইচ্ছা করলে সারা দুনিয়াকে এক ঘন্টার ভিতরে পায়ের নিচে আনতে পারে, এক ঘন্টা। কি? হম এক ঘন্টাই তো কাজ করে ফেলছে, এক ঘন্টায় কাজ। শুধু ইরান একটা জাহাজ পাঠায় দিয়া বলছে হরমুজ প্রণালী বন্ধ, একদিনে সাইজ, ঠিক না? না সাইজ না, হ্যাঁ, এক ঘন্টা লাগে। যদি এই ষাট দেশের মুসলমান শাসকরা আজকে বলে যে এক ঘন্টা ডিসিশন চাই আমরা, ফিলিস্তিন স্বাধীন না স্বাধীন না, এক ঘন্টার ভিতরে ডিসিশন দিবে, নাইলে আমরা ষাট দেশ তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন। বলুক আজকে এক ঘন্টার আলটিমেটামে ঠিক হয়ে যাবে।
কেন ওদের দামি জিনিস ম্যাকডোনা মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না, কেএফসি মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না, রাডু গড়ি মুসলমানের চেয়ে বেশি কেউ পড়ে না, দামি গাড়ি মুসলমানের চেয়ে বেশি কেউ কিনে না। যত দামি দামি কাপড়, আপনার বিশ্বাস হয় না? নেট চালাও, আছে মোবাইলে নেট? হ্যাঁ, এখন সার্চ দিয়া দেখো তো বিল গেটসের প্যান্ট আর শার্টের দাম কত পাবে তুমি, নেটে দেওয়া আছে। এখন দিলে পাবে, এখন দিলে, এখন দিলে তুমি পাবে যে বিল গেটস যে দুনিয়ার সবচেয়ে ধনী, ওর শার্টের দাম কত, প্যান্টের দাম কত, নেটে দেওয়া আছে। তিনশো ডলারের উপরে যদি আপনি দেখাইতে পারেন, আগেরটা বললাম না, যা খুশি আছে আপনি তা করতে পারেন তিনশো ডলারের উপরে। কিন্তু বাংলাদেশে পাবেন সাধারণ সরকারি আমলা, আমরা চিনি, সিঙ্গাপুরে গেঞ্জি কিনে, গেঞ্জি বাংলাদেশের আশি হাজার টাকা দিয়া গেঞ্জি, শুধু গেঞ্জি। আমি চিনি, মুস্তফার থেকে চিনি, মুস্তফার থেকে গেঞ্জি কিনতেছে বারোশো ডলার, পনেরোশো ডলার সিঙ্গাপুরি ডলারে। কি বাংলাদেশে একজনে বলে জুতা পরে বিশ লাখ টাকার, মাথায় দেয় না পায়ে দেয়? হ্যাঁ, মুসলমানের চেয়ে দামি জিনিস পরে না কেউ। আমি কাউকে ক্রিটিসাইজ করতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি আজকে এই দুরবস্থা কেন। আল্লাহ ডাকে তারপরও আসে না, আল্লাহ কাছে করতে চায় তারপরও কাছে হয় না। বলে তাইলে আমাদেরকে পালে কেন? পালে কেন বলবো? শুধু বন্ধুর কারণে পালে, বন্ধুর কারণে। বন্ধু চিনেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পালতেছে। ওনার সাথে অঙ্গীকার ছিল আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, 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 আমি পালবো আপনার উম্মতকে, শুধু পালবো না, রাত্রে ডাইকা ডাইকাও গুনাহ মাফ করব। এখনই ডাকতেছেন, এখনই। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আজকে চারটা চোদ্দতে ফজর শুরু হবে, এখন বাজতেছে দশটা বিশ, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাফ চাবি আমি মাফ করে দিব। শুধু বন্ধুর কারণে পালতেছেন।
হায় হায়, এই জন্যই তো কোরআন বলছে আপনি এদের মাঝে থাকবেন, আমি সমূলে ধ্বংস করব তো করব কি কইরা। বন্ধু এখনো মদিনা মুনাওয়ারায় আছে, রওজায় আতহারে আছে না নাই? বা হায়াত আছে, ঠিক না? হায়াতুন নবী না মামাতুন নবী? রওজায় আতহারে এখনো বা হায়াত। এই জন্য বেঁচে গেছি, নাইলে আমরা বাঁচার কথা না। আসেন তওবা করি, আল্লাহর দিকে ফিরি, না হলে শুরু হয়ে গেছে। আমাদেরকে মানুষ মানতে চায় না, হ্যাঁ, যা মনে চায় তাই ফেসবুকে লিখতে থাকে। কিন্তু আমরা অনেক আগে বলছি, এখন প্রমাণ হইতেছে। গত দুই দিন আগে ম্যাক এখন বোমের মতো ফাটা শুরু করছে। কি সত্য তো? দুই দিন আগেই তো পাকিস্তানে ফাটছে, সাড়ে চারশো মারা গেছে, সাড়ে চারশো। কত? এক মাস বৃষ্টি হইলে যা না হইতো, এক ঘন্টার বৃষ্টিতে তা হয়ে গেছে। মেঘ ফাটছে, বোমের মতো ফাটছে, আর পানি ঝরঝরায় পড়ছে, আর সব বাসায় নিয়ে গেছে। পাকিস্তানের আগে হয়েছিল ইন্ডিয়াতে, এখন বাকি আছি আমরা। কোন দিন আমাদেরটা ফাটবে? আমরা তো বহুত আগেই বলছিলাম যে প্রতিদিন পাহাড় আল্লাহকে বলে অনুমতি দেন না, উফাজ্জির আলাইহিম তাফজিরা, আমি মানুষের উপরে এমন ফাটা ফাটবো যে সব মাটির সাথে মিশায়া দিব। ফেরেশতা বলে অনুমতি দেন না, সব ধ্বংস করে মাটিতে মিশায়া দিব। জমিন বলে অনুমতি দেন না, পেটের ভিতরে নিয়ে নিব। সমুদ্র বলে অনুমতি দেন না, সবাইকে তলদেশে নিয়ে নিব। মেঘ আল্লাহকে বলে অনুমতি দেন না, আমি ফাইটা দেখায় দিব। যেমন দুই দিন আগেই পাকিস্তানে ফাটছে, পখতুনখায় পাকিস্তানে মেঘ ফাইটা পড়ছে, ধামাকা হইছে বোমের মতো ফাটছে, আর এমন পানি আসছে মেঘের থেকে, এক ঘন্টায় সব বাসায় নিয়া সাড়ে চারশোকে কবরে নিয়ে গেছে। আমাদের এখানে হইতে পারে। বিদায় আসেন, তওবা করি, তওবা করবেন? হ্যাঁ, বুঝাইতে পারলাম? বুঝে আসলে আপনার মনের থেকে তওবা আসবে। করবেন তওবা? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আপনি আমাদের তওবা কবুল করেন। নামাজ যদি মনের থেকে করে থাকেন তো আপনি নিষ্পাপ, এই উম্মতের জন্য গ্যারান্টি আছে। দ্বিতীয়, আজকের থেকে কমসে কম অঙ্গীকার করেন, একটা কাজই করেন, একটা কাজ। আমি তো বলি এই উম্মত যদি একটা কাজ করতো, একটা, একের ভিতরে একশো ছিল। এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজ। আপনি আপনার মসজিদে সিসি ক্যামেরা লাগাইছেন বটে, মনিটরিং করার জন্য চুরি হয় কিনা এই জন্য। আপনি জানেন না আপনার মসজিদের উপরে স্যাটেলাইট লাগানো আছে, ওরা দেখে আপনার কোন ওয়াক্তে কতটুকু মুসল্লি হয়। কমসে কম দুই ওয়াক্ত দেখে, দুই ওয়াক্ত জুমার দিন মুসল্লিদের সংখ্যা দেখে আর ফজরে মুসল্লিদের সংখ্যা দেখে। কেননা ইহুদিদের সবচেয়ে বড় কিতাবে এখনো লেখা আছে, যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় এক হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে পুরা মুসলমান জান দিলেও বিজয়ের পালা শুরু হবে না। ইহুদিদের সবচেয়ে বড় কিতাব তালমুদে এখনো লেখা আছে, যদি প্রমাণ চান আমার কাছ থেকে নিতে পারেন, এখনো লেখা আছে। আর ওরা ওটাকে মনে প্রাণে বিশ্বাস করে, এই জন্য আপনাদের ফজর মনিটরিং করে আর জুমায় মনিটরিং করে। জুমায় তো দেখে মসজিদে সাদও ভরা গেছে, আর ফজরে দেখে দুই কাতারও হয় নাই, তোরা খুশিতে নাচতে থাকে যে এখনো বিজয়ের সময় আসে নাই, আমরা যা খুশি তা করতে পারি, এখনো মুসলমানের পক্ষে সাহায্য আসবে না, আমরা যা খুশি তা করতে পারি। তেষট্টি হাজার মানুষকে গাজার ভিতরে মাটির নিচে ঢুকাইয়া দিছে। গাজার জমিন বলতেছে আল্লাহকে, আল্লাহ আর নেওয়ার জায়গা আমার ভিতরে নাই। রক্তের কথা তো বাদই দিলাম। আর আমি এই জন্য বলতেছি কেননা আমি পনেরো বৎসর আগে চোখে দেখা আছি। কয় বৎসর? আমি দুই হাজার দশে ফিলিস্তিন সফর করছি, দাওয়াত তাবলীগের নিসবতে গেছি আমি। আমি ফিলিস্তিন চিনি, আমার চেয়ে বেশি আপনারা চেনেন না, আমার চেয়ে বেশি আপনাদের এখানে ব্যথা নাই। কেন আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছে, আমি চিনি মুসা আলাইহিস